আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এই ঘরটি অবস্থিত হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া বাদুয়াঘর এলহামপাড়া মাদ্রাসার হাফেজ সাহেব বিন ইয়ামিন সাহেবের বাড়িতে আমরা এই কাজটি করেছি। তো দর্শক বন্ধুরা, তিনি ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেখে আমাদের কাজ এবং কাজের ফিনিশিং তার কাছে পছন্দ হয়েছে। তারপরে ইনশাল্লাহ তিনি আমাদের সাথে যোগাযোগ করে তার বাড়িটি কাজ করার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে। ইনশাল্লাহ আমরা কাজটি আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ফেলেছি। তো দর্শক বন্ধুরা, আমি এখন কাজের ফিনিশিংগুলো দেখাবো। কাজের ফিনিশিং এবং গুণগত মান আমরা কিভাবে করেছি এই কাজটি একটুখানি আমার ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে দেখলে অবশ্যই বুঝতে পারবেন এই ঘরটিতে কত টাকা খরচ, কত টাকার টিন লেগেছে, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, সব বিস্তারিত আমি ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদের আসলে বারান্দার যে টুয়ার সেটিংটা আমি দেখাবো। এটা হচ্ছে আপনার বারান্দার টুয়া, এটা হচ্ছে একটা কোনা, তিন চাল বারান্দা এটাকে বলে। তো এটা হচ্ছে আপনার বারান্দার সাইড। তো আমরা কী টিন ব্যবহার করেছি এগুলো আমি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে দেখার চেষ্টা করবো। এটা হচ্ছে আপনার মেন ঘরের সাইডটা, এটা হচ্ছে ছোট ছোট সাইডটা। আর এটা হচ্ছে আপনার ভিতরের যে বেলকি লাগিয়েছি দেখতেই পাচ্ছেন আপনারা, ফিনিশিং সহকারে আমরা এই কাজগুলো করে থাকি ইনশাআল্লাহ দক্ষ কারিগর দিয়ে। তো এই ঘরটি মোট লম্বা, আমি যদি আপনাদেরকে লম্বায় হিসাব দিই তাহলে আপনার ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত লাস্ট পর্যন্ত আপনার এখানে মোট 4টি রুমের বিশিষ্ট এই ঘরটি। ইনশাআল্লাহ আমি নিচে থেকে আপনাদের রুমগুলো অবশ্যই দেখাবো, তার জন্য আপনারা ভিডিওটি স্কিপ করবেন না এবং ইনশাআল্লাহ স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বারান্দাটাতে আমি যে ফার্স্ট টাইম ধরি, বারান্দাটা ওই মাথা থেকে এই মাথা একদম লাস্টে এই কোনা পর্যন্ত এটা হচ্ছে আপনার 46 ফিট লম্বা বারান্দার। আর বারান্দার যে এইটা দেখছেন পাশটা, এটা হচ্ছে আপনার আমরা 7 ফিটের ছানি দিয়েছি এখান থেকে এই মাথা। তিনি বারান্দার বাহিরে বাইরে 5.5 ফিট রেখেছে। আমরা বারান্দাটা এই পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত আমরা বাড়তি দিয়েছি প্রায় 18 ইঞ্চির মতো, মানে 1.5 ফিট। কারণ বারান্দার যদি বাড়তিটা না থাকে আসলে ঘরের সৌন্দর্যতা ফুটবে না। তো আমি এখন বারান্দার ফিনিশিং সাইড যে দেখায়, ভিতরের সাইডটা আমি দেখাচ্ছি। ভিতরের সাইডটা একটু লক্ষ্য করেন আপনার, এগুলো আমরা মোটামুটি যেভাবে আসলে কাটিং করেছি দেখেন আপনার এটার সাথে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। আসলে এইসব কাজগুলো করার দক্ষ খুব মিস্ত্রির প্রয়োজন। এই কাজটা আমরা আসলে খুব চমৎকার করে এবং ফিনিশিং দিয়ে কাজগুলো করার চেষ্টা করেছি। এটা হচ্ছে আপনার বারান্দার এই ছোট একটা চাল, এটা হচ্ছে আপনার প্রায় আমরা 7 ফিটের ছানি দিয়েছি এবং বারান্দা মেইন চালও আমরা 7 ফুট টিনের ছানি দেওয়ার চেষ্টা করেছি। এবং আমি এই মাথা থেকে আপনাদের যদি দেখাই, আপনার সম্পূর্ণ সুতা ধরে আমরা কাজগুলো করে থাকি একদম ওই মাথা পর্যন্ত। আপনি যদি একটু আপ ডাউন দেখাতে পারবেন না, একদম সুতা ধরে আমরা এই কাজগুলো ইনশাল্লাহ করে থাকি। তো বারান্দা আমরা দিয়েছি 46 ফিট লম্বা, 5.5 ফিট পাশ, এটার ভিতরে আমরা 7 ফুট টিনের ছানি দিয়েছি। আমাদের বারান্দায় টিন লেগেছে 7 ফুট, আপনার 20 পিস 7 ফুট। এবং এই যে মেন চালটি দেখছেন, আমি আপনাদেরকে যদি সামনে দিয়ে পুরোটা চাল দেখানোর চেষ্টা করছি, ওই মাথা থেকে আপনার এই মাথা পর্যন্ত আমরা এ পাশ, এটাতে আপনার 9 ফুট টিনের ছানি দিয়েছি এ পাশ, এবং ওই পাশে আমরা টিন ব্যবহার করেছি আপনার 9 ফুট টিনের ছানি। আপনার 9 ফুট টিন লেগেছে প্রায় আপনার 36 ফিট, মানে 36 পিস লেগেছে। এবং এইখানটাতেও আমরা 7 ফুট টিনের ছানি দিয়েছি এই চালটাতে। আর এই চালটা সর্বমোট মানে আমার 20 ফিট, 20 পিস আপনার 7 ফুট টিন লেগেছে। এবং এই যে তুলিগুলো দেখছেন, শেড তুলি, এটাকে বলে শেড ঘর, এটা আপনার তুলিগুলো শেড করেছে, তার জন্য ঘরটি আসলে খুব চমৎকার লাগছে। যাই হোক, আলহামদুলিল্লাহ হাফেজ সাহেবের ঘরটি খুব চমৎকার করে করতে পেরেছি, এই জন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। তো দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের একটি আকর্ষণীয় ডিজাইন দেখাবো, সেটা দেখলে আসলে আপনাদের কাছে খুব চমৎকার লাগবে। তো আপনাদের আমি আরেকটি পাশ যদি দেখাতে চাই, সেই পাশটি হচ্ছে আপনার এই যে গ্যাপটি দেখছেন, এটা হচ্ছে এখানে একটি আপনার ঢালাই করে তিনি ক্যানেলের ব্যবস্থা করেছে। ইংলিশে ক্যানেল বলে, বাংলায় বলে ড্রেন। যাই হোক, এদিক দিয়ে এইখান দিয়ে তার জায়গা খুব স্বল্পতার কারণে তারা কিন্তু আসলে এখানে আপনার ড্রেনের ব্যবস্থা করেছে। আপনার এই চালের পানিটা, ছোট চালের পানিটা এদিক দিয়ে গড়িয়ে আপনার এই ক্যানেলের ভিতরে পড়বে। তাহলে এটা আরেকজনের এই ক্যানেলটা আপনার কিন্তু এখান থেকে প্রায় আপনার 3 ইঞ্চি উচ্চতা আছে, পানিটা পড়ে নিচের দিকে চলে যাবে। যাই হোক, আপনার এইখানেও আমরা ঠিক সেম 7 ফুটের ছানি দিয়েছি, তবে এইখানটাতে একটু ছোট আছে, এই জন্য এগুলো আপনার একটু কাটা লাগছে। আর এবার বেলকিটা যদি আপনাদেরকে দেখাই, আমরা এরকমভাবে মণিপুরি যে ঘর করবেন আমরা এরকম করে করে দেবো ইনশাআল্লাহ। তো আমি যদি পিছন সাইডে চলে যাই, সেম সিস্টেম কিন্তু করেছে তারা। পিছন সাইডটা যদি আমি দেখাচ্ছি আমার ক্যামেরাতে, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন কি চমৎকার এবং অসাধারণ করে এই ঘরটি বানিয়েছে কনস্ট্রাকশনের লোক এবং হাফেজ ইয়ামিন সাহেবের এই বাড়িটি। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ক্যানেল সিস্টেম করেছে, পিছনে তার জায়গা স্বল্পতার কারণে তিনি ড্রেনের ব্যবস্থা করেছে। তো আমি একটু কষ্ট করে যদি আমি পিছন দিক দিয়ে চলে যাই, সুন্দর করে দেখতে পারবেন এই ঘরটি। তো আপনারা যারা জায়গা নিয়ে ঝগড়া বিবাদ দরকার নেই, এরকম ক্যানেল সিস্টেম করলে ইনশাআল্লাহ কারো জায়গায় পানি পড়বে না, নিজের জায়গায় নিজের পানি পড়বে। তো আমি কিন্তু ভিতর থেকে যেয়ে দেখাবো আসলে তার ঘরের পজিশন কি, কীরকম করে করেছে। তো আমি যদি একটু সামনে এসে টুয়ার কাটিংটা দেখেন, ওনার এই চালটা হচ্ছে আপনার ছোট, এই চালটা হচ্ছে ছোট আর এই চালটা হচ্ছে বড়। এখান থেকে বাউলি কম আছে আর এখান থেকে বাউলি বেশি, এই জন্য এটুয়াটা কাটিং করে নিচে এখানে কিন্তু গ্যাপ কাটিং করে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আপনার ছোট চাল। আমি পিছন সাইডে চলে আসছি। তো একটু ফিনিশিং দেখবেন অবশ্যই। আপনারা যে কষ্টের টাকা রোজগার করে প্রবাসী ভাই বাংলাদেশি ভাইরা কষ্টের টাকা রোজগার করে আপনার এই ঘরগুলো করবেন, অবশ্যই দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলার করার চেষ্টা করবেন। কারণ মিস্ত্রিকে মজুরি দিবেন যাই হোক, কিন্তু আপনার ঘরে যে লাখ লাখ টাকা খরচ করছেন এই টাকাগুলো যাতে আপনার কষ্টের টাকা বিফলে না যায়। আর ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে কাজ করি এবং দক্ষতা সহকারে এবং ইমানি সহকারে আমরা কাজগুলো করে থাকি ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আবুল খায়েরের তুলি, টিনও কিন্তু সবগুলা আবুল খায়েরের, সবগুলা মালই আবুল খায়েরের কোম্পানির মালগুলা। যাই হোক, আবুল খায়েরের টিন কিন্তু আসলে গুণগত মান এবং কালারগুলো খুবই চমৎকার এবং অনেক দিন এগুলো আপনারই থাকে, ভালো থাকে। তো আমি যদি স্ক্রুপের কথা বলি তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আমরা স্ক্রুপগুলো ব্যবহার করেছি। এই স্ক্রুপগুলো খুবই উন্নত মানের স্ক্রু। এগুলো হচ্ছে আপনার 2 ইঞ্চি, এটা হচ্ছে আপনার লুপিং স্ক্রু বলা হয়। এটা হচ্ছে আপনার ভালো মানের জিআই, এটা কখনো ঝং আসবে না। এটা হচ্ছে জিআই স্ক্রু। পার পিস আপনার 9 টাকা পড়বে 2 ইঞ্চিটা এবং 1 ইঞ্চি যেটাতে আমরা টুয়াতে ব্যবহার করি। যাই হোক, আমি একটু সামনে যে আপনার যে টুয়ায় যে স্ক্রুগুলো ব্যবহার করেছি, কেউ টুয়া বলে কেউ তুলি বলে, এক একজনের ভাষায় এক এক রকমের কথা, আবার কেউ মস্কাও বলে। এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি, এটা তুলির জন্য আমরা ব্যবহার করেছি। তুলির জন্য এইগুলো ব্যবহার করলে আসলে ফিনিশিংগুলো খুব চমৎকার হয়, দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে একটুখানি দেখেন, বিস্তারিত জানতে পারবেন আপনার রুম করলে কত টাকা খরচ, অ্যাঙ্গেলে কত টাকা খরচ, টিনে কত টাকা খরচ। আমি বিস্তারিত ভিডিওর শেষে দিয়ে ইনশাআল্লাহ বলে দিব। তো আমি আসলে উঠে গেছি একেবারে উপর প্রান্তে ঘরটি দেখানোর জন্য। ঘরটির উচ্চতায়, হাইট এবং কাজের ইগুলো দেখানোর জন্য আমি ইনশাআল্লাহ উপরে চলে আসছি। তো দেখেন আমার ভিডিওতে, এটা হচ্ছে আপনার বারান্দার সাইডটা, এটা হচ্ছে বারান্দার নিচের সাইডটা এবং এটা হচ্ছে আপনার মেইন ঘরের পোর্শনটা। আমি আরেকটু দূর থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন খুব চমৎকার ফিনিশিং দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এখন আমি বিস্তারিত বলবো ছোট ছোট করে আপনাদের কত টাকা টিন লেগেছে, কয়টা টুয়া লেগেছে কি, ইনশাআল্লাহ আমি সব কিছু ভিডিওতে বলার চেষ্টা করব। আপনার আমাদের 9 ফুট টিনের কথা আমি অবশ্যই বলেছি এবং টিনের বাজেটটার কথা এখন বলে দিব। আমাদের এখানে টিন লেগেছে প্রায় 46 ফিট লম্বা, 13 ফিট পাশ, বারান্দা 7 ফুট পাশ এবং 46 ফিট লম্বায় আপনার মোট টিন লেগেছে এবং টুয়া লেগেছে প্রায় 17 পিস। তুলি বলেন, টুয়া বলেন, মস্কা বলেন, যেটাই বলেন 17 পিস লেগেছে। আর এখানে মোট খরচ হয়েছে প্রায় আপনার 83 থেকে 84 হাজার টাকা টিন, তুলি, এইগুলো আপনার প্রায় 84 আর 85,000 টাকা ধরতে পারেন টুকটাক ভাড়া টাড়া নিয়ে। আর আপনার লেগেছে, আপনার নিচে আমরা ফ্লাইবোর্ড ব্যবহার করেছি যাতে টিনটা অ্যাডজাস্ট হয়ে টিনের সাথে অ্যাঙ্গেলের সাথে অ্যাডজাস্ট না হয়, এই জন্য আমরা ফ্লাইবোর্ড ব্যবহার করেছি। আর আপনার আমি ইনশাআল্লাহ নিচে যে অবশ্যই একটুখানি দেখাবো আপনার ঘরের পজিশনটা। তো আমি তো আসলে মোটামুটি আপনার অ্যাঙ্গেল লেগেছে এই ঘরটাতে 46 ফিট লম্বা, 13 ফিট পাশ এবং বারান্দার প্রস্থে 7 ফিটের টিনের ছানি দিয়েছি। এখানে আপনার প্রায় লেগেছে, অ্যাঙ্গেল লেগেছে প্রায় 650 কেজি থেকে 675 কেজি। BSRM এর 3 মিলি দিয়েছি 31 পিস এবং 4 মিলি দিয়েছি আপনার 30 পিস। মোট আপনার 65,000 টাকার অ্যাঙ্গেল ব্যবহার রয়েছে এই ঘরটিতে। তো দর্শক বন্ধুরা, যারা নাকি এই ধরনের কাজ ফিনিশিং সহকারে দক্ষ কারিগর দিয়ে কাজ করাতে চান, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যেয়ে কাজ করি। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ থানা। তো একটু ধৈর্য সহকারে দেখেন, আমি আপনাদেরকে অবশ্যই নিচে যেয়ে ঘরের পুরোটা আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার পিছনের সাইড, দেখতেই পাচ্ছেন ড্রেনের কারণে ঘরের বাউলিটা দেখা যাচ্ছে না, এটা বাউলিটা পড়ে গেছে ভিতরে। আর এটা হচ্ছে এই যে আমি যেটা বলছিলাম, এক সাইড বেশি আর এক সাইড কম। এই সাইডে রাস্তার পাশ তো এই জন্য জায়গা আছে, এই জন্য আমরা বাউলিটা বেশি দিয়েছি। মূলত এটা হচ্ছে আপনার ঘরের মেইন পোর্শন, সামনে দিয়ে এই কাজটি আমরা করেছি, দেখছি স্ক্রিনে। তো ইনশাল্লাহ একটু ধৈর্য ধরে দেখুন, আমি ভিতরে যেয়ে আপনার রুমগুলো দেখাবো যে রুমগুলো কেমন হয়েছে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে বারান্দার ভিতরের পোর্শন, আমি এখন আপনাদেরকে একটু দেখাবো। বারান্দার ভিতরে ছোট্ট একটি এদিক দিয়ে আপনার রুম হয়েছে। রুম বলতে এটা হয়তো বা আপনার যে কোনো কাজে ব্যবহার করবে বারান্দার ভিতরে রুমটি। আর এদিকে হচ্ছে এটা আরেকটি ঘর, এটা হচ্ছে মেইন ঘর একটি। এটা হচ্ছে ভিতরে যে কাজগুলো করেছি এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফিনিশিংগুলো দেখেন আপনি, কাজের গুণগত মান আর যে টুয়াগুলো লাগিয়েছি একদম সুন্দর, একদম স্ট্রেট। এগুলো সব কাজ সুতো ধরে করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো এখন চলে যাবো আমি আরেকটা রুম, এটা হচ্ছে আপনার 2 নম্বর রুম। রুমগুলোর সাইজ হচ্ছে আপনার 12 বাই 13। আর এটা হচ্ছে আপনার বারান্দাটা, আবার বেরিয়ে গেলাম দ্বিতীয় রুম থেকে। তো এদিকে হচ্ছে আপনার আরেকটা রুম। তো বারান্দার এই পাশটাতে কিচেনের ব্যবস্থা করা হয়েছে এদিকটাতে, এবং এদিকে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে বারান্দার আউটসাইডে, এটা হচ্ছে আপনার আউটসাইড চলে গেছে। এটা হচ্ছে বারান্দার ভিতর থেকে তিনি এদিক দিয়ে আপনার ওয়াশরুমের ব্যবহার করেছে, আর এদিক দিয়ে হচ্ছে আপনার কিচেনের ব্যবস্থা। তো এটা হচ্ছে আপনার চার নাম্বার আরেকটি রুম।
তো দর্শক বন্ধুরা, যারা নাকি আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই চ্যানেলটির সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখলে পরবর্তী যদি আমি নতুন কাজ করি ইনশাল্লাহ ভিডিওটি অবশ্যই সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কাজ করি, আমাদের এই কাজের স্কোয়ার ফিট অবশ্যই আমি আপনাদেরকে ফোন করলে আমার স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে বিস্তারিত আপনার সাথে কথা বলে আমি কাজের রেট ইনশাল্লাহ দিয়ে দেবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনারা যারা ঘর করছেন, যারা দেখছেন তারা তো দেখছেনই, যারা না দেখতে পারছেন তাদেরকে সহযোগিতা করবেন। আমার চ্যানেলটি অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।